আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যদি তুমি আমার হয়ে যাও তো কথা দিলাম তোমার আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। যাও তুমি, যাও তুমি নির্বিঘ্নে যাও, তুমি নিশ্চিন্তে কবর হাসর মিজান পুলসিরাত নিশ্চিন্ত হও। আমি তোমার, তুমি আমার। তুমি দুনিয়াতে আমাকে তোমার বানিয়েছ, আমি তোমার দুনিয়া আখিরাতে তোমাকে আমার বানাবো। তুমি দুনিয়াতে আমাকে বানিয়েছো তোমার, আর আমি দুনিয়া আখিরাতে তোমাকে বানাবো আমার। দুনিয়া আখিরাতে আমি তোমাকে আমার বানাবো, আমার বানাবো। আরশের মালিক যদি আমার বানায় তার আর কি লাগে বলে? এজন্য দুনিয়াতে শুধু দুনিয়ার মাল ও মাতা, দুনিয়ার আসবাব কোনোভাবেই আল্লাহ আমাকে ভালোবাসেন এর দলিল না। দুনিয়ার আসবাব, দুনিয়ার একটা বাড়ি, দু চারটা গাড়ি, দুনিয়ার কিছু জৌলুস, এগুলো শুধুই দুনিয়া, শুধুই মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া। বলেন শুধুই কি দুনিয়া? কিছু নিজে ভোগ করবেন আর কিছু শুধুই দেখবেন। যেগুলো ভোগ করবেন এটা হলো মাতা, আর যেগুলো দেখবেন এগুলো হলো জিনা। ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা, আল্লাহ তাআলার কাছে যা আছে এটা হলো শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আপনি যদি আল্লাহর জন্যই এই কষ্ট স্বীকার করে আসেন তো রব্বে করিম আপনাকে হেদায়েত দিবে, এটা আল্লাহ তাআলার ওয়াদা। আপনি যদি হেদায়েতের তলবে ঘর থেকে বের হন, যে আমি হেদায়েতের নিয়তে ঘর থেকে বের হচ্ছি, আমি এই নিয়তে ঘর থেকে বের হচ্ছি যে আল্লাহ তাআলা যেন আমাকে হেদায়েত দিয়ে দেন, ব্যাস। বয়ান যেই করুক, যেভাবেই করুক, যতক্ষণই করুক, তো রব আপনাকে হেদায়েত দিবেন, এটা রবের ওয়াদা। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমাকে পাবার আশায় আমার জন্য ঘর ছাড়বা, আমার জন্য মেহনত করবা, আমার জন্য রাত জাগবা, আমার জন্য দিন করবা, আমার জন্য দিনে মেহনত করবা, আমার জন্য রাতে মেহনত করবা, আমাকে পাবার আশায়, ফিনা, আমাকে পাবার আশায়, ব্যাস লানা দিয়ান্নাহুম সুবুলানা। দুনিয়া আখিরাতে সফলতার যতগুলো দুয়ার আছে, যতগুলো রাস্তা আছে, আমি সব খুলে দেব। আর যদি তুমি আমার জন্যই হয়ে যাও, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, যদি তুমি আমার জন্যই হয়ে যাও, যদি তুমি এভাবে জীবন যাপন করো যেন তুমি আমাকে দেখছো, আর এটা যদি না পারো কমপক্ষে এভাবে জীবন যাপন করো, নিশ্চিত আমি তোমাকে দেখছি। এই দুটার একটার উপরেও যদি তুমি উঠতে পারো তো যাও, কথা দিলাম আমি তোমাকে আমার মাইয়তে খাসা, আমি তোমাকে আমার সঙ্গ দিয়ে দিব।
অর্থাৎ তোমাকে তোমার কবরের পর থেকে তোমার মৌত পর্যন্ত, হাসর পর্যন্ত, পুলসিরাত পর্যন্ত, জান্নাতের দুয়ার পর্যন্ত, জান্নাতের দুয়ারের পর থেকে লা ইলা নিহায়া এক জমানা পর্যন্ত, সীমাহীন জামানা আমি তোমাকে আমার মাইয়ত দিয়ে দিব,
অর্থাৎ তোমাকে তোমার কবরের পর থেকে তোমার মৌত পর্যন্ত, হাসর পর্যন্ত, পুলসিরাত পর্যন্ত, জান্নাতের দুয়ার পর্যন্ত, জান্নাতের দুয়ারের পর থেকে লা ইলা নিহায়া জামানা পর্যন্ত, সীমাহীন জামানা আমি তোমাকে আমার মাইয়ত দিয়ে দেব,
তোমাকে আমি সঙ্গে রাখবো।
তোমাকে আমি সঙ্গে রাখবো।
তুমি দুনিয়াতে আমার হুকুমকে সঙ্গে রাখবা।
দুনিয়াতে আমার হুকুমকে সঙ্গে রাখবা।
ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আমার হুকুমগুলোকে হেফাজত করবা, কথা দিলাম আমি তোমাকে হেফাজত করব।
ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আমার হুকুমগুলোকে হেফাজত করবা, কথা দিলাম আমি তোমাকে হেফাজত করব।
ওয়াহফাজিল্লাহ ইয়াজিদহু তাজিদহু তিজাহাকা, তুজাহাকা, তুমি যদি আমাকে হেফাজত করো, আমার হুকুমগুলোকে হেফাজত করো, আমার ফরজ ওয়াজিব হেফাজত করো, আমার সুন্নতগুলোকে হেফাজত করো, তুমি যদি আমার নিষেধাজ্ঞাগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, তো তুমি না আমাকে সামনে পাবা।
ওয়াহফাজিল্লাহ ইয়াজিদহু তাজিদহু তিজাহাকা তুজাহাকা, তুমি যদি আমাকে হেফাজত করো, আমার হুকুমগুলোকে হেফাজত করো, আমার ফরজ ওয়াজিব হেফাজত করো, আমার সুন্নতগুলোকে হেফাজত করো, তুমি যদি আমার নিষেধাজ্ঞাগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, তুমি না আমাকে সামনে পাবা।
তুমি আমাকে কি পাবা?
তুমি আমাকে কি পাবা?
তুমি আমাকে সামনে পাবা।
তুমি আমাকে সামনে পাবা।
ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যদি কিছু লাগে তো আমার কাছে চাইবা।
ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, কিছু লাগে আমার কাছে চাইবা।
ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখনই তোমার কিছু লাগে তো তখন তুমি আমার কাছে চাইবা।
ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখনই তোমার কিছু লাগে তুমি আমার কাছে চাইবা।
তোমার কিছু লাগলে তুমি কি আমার কাছে চাইবা।
কিছু লাগলে তুমি কি আমার কাছে চাইবা।
জুতা ছিঁড়ে গেছে, আগে দু রাকাত সালাতুল হাজাত পড়েন, এরপরে স্বামীকে বলেন।
জুতা ছিঁড়ে গেছে, আগে দু রাকাত সালাতুল হাজাত পড়েন, এরপরে স্বামীকে বলেন।
ঘরে যা লাগবে, মাছ লাগবে, মুরগি লাগবে, ঘরে যা লাগবে আগে সালাতুল হাজত পড়েন।
ঘরে যা লাগবে, মাছ লাগবে, মুরগি লাগবে, ঘরে যা লাগবে আগে সালাতুল হাজত পড়েন।
কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হতে দেখি, যেখান থেকে হয় সেখান থেকে হয় না, আর যেখান থেকে হয় তাকে দেখা যায় না।
কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হতে দেখি, যেখান থেকে হয় সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না।
এই গাছের নিচে কিন্তু কাঁঠাল নাই, এই গাছের নিচে কিন্তু কি মায়ের পেট থেকে বাচ্চা হতে দেখি, লেকিন যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না, যেখান থেকে হয় তাকে কি ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
এই গাছের নিচে কিন্তু কাঁঠাল নাই, এই গাছের নিচে কিন্তু কি মায়ের পেট থেকে বাচ্চা হতে দেখি, যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না, যেখান থেকে হয় তাকে কি ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
ইয়া বুনাইয়া, হে প্রিয় বৎস শোনো।
ইয়া বুনাইয়া, হে প্রিয় বৎস শোনো।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বলেন, ইয়া বুনাইয়া, হে প্রিয় বৎস শোনো, লাউ ইজতামাল ইনসু ওয়াল জিন্নু ফি ওয়াদ, যদি সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো এক মাঠে জমা হয়, সমস্ত জিনগুলো যদি এক মাঠে জমা হয়, এরপরে যদি সকলে মিলে চায় আইয়াদুররুকা, তোমার কোনো ক্ষতি করতে চায়, লাইয়াদুররুকা বিশাই, তোমার কোনো ক্ষতি করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লাক, আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা ছাড়া।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূল বলেন, ইয়া বুনাইয়া, হে প্রিয় বৎস শোনো, লাউ ইজতামাল ইনসু ওয়াল জিন্নু ফি ওয়াদ, যদি সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো এক মাঠে জমা হয়, সমস্ত জিনগুলো যদি এক মাঠে জমা হয়, এরপরে যদি সকলে মিলে চায় আইয়াদুররুকা, তোমার কোনো ক্ষতি করতে চায়, লাইয়াদুররুকা বিশাই, তোমার কোনো ক্ষতি করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লাক, আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা ছাড়া।
আর যদি সমস্ত মানুষ যদি এক মাঠে জমা হয়, সমস্ত মানুষ মিলে যদি তোমার উপকার করতে চায়, আর সকলে মিলে তোমার অতটুকু উপকার করতে পারবে না, যদি আল্লাহ তাআলা না চান।
আর যদি সমস্ত মানুষ যদি এক মাঠে জমা হয়, সমস্ত মানুষ মিলে যদি তোমার উপকার করতে চায়, সকলে মিলে তোমার অতটুকু উপকার করতে পারবে
আল্লাহ তাআলা যেটা চান সেটাই হবে, আল্লাহ তাআলা যেটা চান না সেটা হবে না। আল্লাহ তাআলা করনেওয়ালা জাত, এটার উপর ইয়াকিন বানানো। আল্লাহ তাআলাই করনেওয়ালা, আল্লাহ তাআলার হাতেই আমার ইজ্জত, আল্লাহ তাআলার হাতেই মুআজ আল্লাহ আমার জিল্লতি, আল্লাহ তাআলার হাতেই আমার দুনিয়া, আল্লাহ তাআলার হাতেই আমার আখিরাত, আল্লাহ তাআলাই আমার সকাল বেলা, আল্লাহই আমার দুপুর বেলা, আল্লাহই আমার বিকেল বেলা, আল্লাহই আমার রাত্রি বেলা, আল্লাহই আমার সারা বেলা, আল্লাহ তাআলাই আমার। বলেন আল্লাহ তাআলাই আমার। বলেন এই কথাকে দিলে বসানো যে আল্লাহ তাআলা আমার। ইদা ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, বনি আদম আমাকে পেয়ে গেছো তো পৃথিবীর সব তুমি পেয়ে গেছো, তুমি আমাকে হারিয়েছো তো তুমি সর্বহারা। বলেন যে আল্লাহকে হারায় সে সর্বহারা, আর যে আল্লাহকে পেয়ে যায় সে সবওয়ালা। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আমার শায়েখের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হযরত রহমতুল্লাহ বলতেন, বনি আদম আল্লাহকে পাওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ, আল্লাহকে পাওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ, আর আল্লাহকে পাওয়া পৃথিবীতে সবচেয়ে লাভজনক। কি ভাই, এর চেয়ে সহজ কিছু নাই, এর চেয়ে লাভের কিছু নাই, এর চেয়ে সহজ কিছু নাই। বলেন, আর এর চেয়ে লাভের কিছু নাই। এটা পৃথিবী দুনিয়াতে সবচেয়ে সহজ আর দুনিয়াতে সবচেয়ে লাভজনক। আল্লাহ তাআলা যদি আমার হয়ে যায়, বলেন আল্লাহ তাআলা যদি কি হয়, আল্লাহ তাআলা যদি আমার হয় তো আমার দুনিয়াতে আর কোনো পরোয়া নাই। আর আল্লাহ যদি আমার না হয় তো আমার আখিরাতে আর কোনো লাভ নাই। কি ভাই বলেন, আল্লাহ যদি আমার হয় আমার আখিরাতে আর কোনো কি নাই, আর কোনো পরোয়া নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যদি তুমি আমার হয়ে যাও তো কথা দিলাম, তোমার আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। যাও তুমি, যাও তুমি নির্বিঘ্নে যাও, তুমি নিশ্চিন্তে কবর হাসর মিজান পুলসিরাত নিশ্চিন্ত হও। আমি তোমার, তুমি আমার। তুমি দুনিয়াতে আমাকে তোমার বানিয়েছ, আমি তোমার দুনিয়া আখিরাতে তোমাকে আমার বানাবো। তুমি দুনিয়াতে আমাকে বানিয়েছো তোমার, আর আমি দুনিয়া আখিরাতে তোমাকে বানাবো আমার। দুনিয়া আখিরাতে আমি তোমাকে আমার বানাবো, আমার বানাবো। আরশের মালিক যদি আমার বানায় তার আর কি লাগে বলে? এজন্য দুনিয়াতে শুধু দুনিয়ার মাল ও মাতা, দুনিয়ার আসবাব কোনোভাবেই আল্লাহ আমাকে ভালোবাসেন এর দলিল না। দুনিয়ার আসবাব, দুনিয়ার একটা বাড়ি, দু চারটা গাড়ি, দুনিয়ার কিছু জৌলুস, এগুলো শুধুই দুনিয়া, শুধুই মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া। বলেন শুধুই কি দুনিয়া? কিছু নিজে ভোগ করবেন আর কিছু শুধুই দেখবেন। যেগুলো ভোগ করবেন এটা হলো মাতা, আর যেগুলো দেখবেন এগুলো হলো জিনা। ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা।
আল্লাহ তাআলার কাছে যা আছে এটা হলো শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। আল্লাহ তাআলার কাছে যা আছে সেটা কি শ্রেষ্ঠ এবং কি চিরস্থায়ী। আল্লাহ তাআলার কাছে যা আছে শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। দুনিয়া ভঙ্গুর, আখিরাত শ্রেষ্ঠ। দুনিয়া শেষ হবে, আখিরাত কখনো শেষ হবে না। কি হয়? দুনিয়া শেষ হবে, আখিরাত শেষ হবে না। দুনিয়া ভঙ্গুর, আখিরাত চিরস্থায়ী, আখিরাত শ্রেষ্ঠ। দুনিয়া মাটির, আখিরাত স্বর্ণের। দুনিয়া অল্প কয়দিনের, আখিরাত চিরদিনের। দুনিয়া অল্প কয়দিনের। আমাদের দাদিরা কেউ নাই। ওই দাদি কিন্তু একদিন লাল শাড়ি পরে আসছিল আমাদের ঘরে। ওই দাদি কিন্তু একদিন লাল শাড়ি পরে, আমার দাদির মাও লাল শাড়ি পরে আমাদের ঘরে আসছে। হ্যাঁ, দাদির দাদিও লাল শাড়ি পরে, হ্যাঁ, আমার বাবার দাদিও লাল শাড়ি পরে আমাদের ঘরে আসছে। আসছে না? আসছে নাই? এ আমাদের এই বাড়িতে আমার দাদির দাদার দাদিও আমাদের এই বাড়িতে আসছে। আসছে না? আসছে না? লেকিন পৃথিবীতে এখন কেউ তাদের নাম জানে না। আমি আমার দাদির নাম, মার নাম, দাদির নাম আমি জানি না। কেন জিজ্ঞেস করে রাখলাম না আব্বাকে কখনো? দাদির নাম জানি না, দাদির মার নামও জানি না, দাদির শাশুড়ির নামও জানি না। কি অথচ ইনাদের নসল থেকে আমরা দুনিয়াতে আসছি। অচিরেই একদিন আসবে যেদিন আমাদের নাম কেউ জানবে না। হ্যাঁ, না সিয়াম মানসিয়া হয়ে যাব, পৃথিবীতে কেউ বলবে না অমুক ছিল। হ্যাঁ, কেউ বলবে না। এখন যারা আমাকে নিয়ে নাচ করে তো ওরাও থাকবে না। একদিন পৃথিবীতে আমার নাম জাননেওয়ালা কোনো মানুষ থাকবে না। কি হয়? এবং সেদিন কবে? অল্প কদিন পরেই হবে। কি আমার দাদি আর আমি কি খুব বেশি দিনের বেশ কম? হ্যাঁ, লেকিন দাদির নাম আমার জানা নাই, দাদির মার নাম আমার জানা নাই।